আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom USA. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি রেসিপি গরুর মাংস দিয়ে। তো ছোট্ট রেসিপিটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর ফার্স্টে এখানে আমি গরুর মাংসগুলোকে দিয়ে দিয়েছি। আর মাংস সবসময় আমি এভাবে রান্না করার চেষ্টা করি, এভাবে করলে আমার মনে হয় যে মাংস স্বাদটা বেশি হয়। তো এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি।
তো এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে 5 মিনিট আমি ভালো করে রান্না করব।
5 মিনিট পরে এখন এগুলোকে নেড়ে দিতেছি। এরপরে রসুন দিয়েছি 4 টেবিল চামচ আর আদা বাটা 2 টেবিল চামচ দিলাম। এখন ভালো করে মাংসের সাথে আদা রসুনগুলোকে মিক্স করে নিতেছি। মিক্স করা হয়ে গেলে এরপরে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি 2 টেবিল চামচ, জিরের গুঁড়ো 2 টেবিল চামচ, হলদের গুঁড়ো 1 টেবিল চামচ, মাংসের মশলা এখানে 2 টেবিল চামচ দিয়েছি, এলাচি, তেজপাতা, গোলমরিচ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিতেছি। এখন ডেকে রান্না করব মাংসটা কষানো পর্যন্ত। এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়েছি। এখন ভালো করে মাংসটা রান্না করে নিয়েছি। আর এদিকে পোলাও চাল, এরপরে মুগ ডাল একটু ভেজে নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। এখন ভালো করে এগুলোকে ধুয়ে ক্লিন করে নিব। এদিকে পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে আমি তেল দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। এখন 2 মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম ডাল চালগুলো আর স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট হাফ চামচ করে। এরপরে এখানের মধ্যে হলদের গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরের গুঁড়ো 1 টেবিল চামচ, 4-5টা কাঁচামরিচ। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন মাংসগুলো দিয়ে দিব আমি। মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি আমি। এখন সুন্দর করে এগুলোকে ডেকে রান্না করব হওয়া পর্যন্ত। এই যে আমার ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে।